আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের একটি পুকুর থেকে ছোট সাইজের পোনা ট্রান্সফার করতেছি। দর্শক, এই পুকুরে যে পোনাগুলো আছে এই সবগুলাই কার্প জাতীয় মাছের পোনা এবং এগুলা সবই পদ্মা নদীর পোনা। ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির পুকুর। আমাদের বাড়িতে ছোট্ট একটা পুকুর আছে, এর আগেও ভিডিওতে আমি বলেছিলাম, এইটাই সেই পুকুরটা। এই পুকুরটাতে গত জ্যৈষ্ঠ মাসে আমি পদ্মা নদীর রেণু ছেড়েছিলাম। তো পদ্মা নদীর রেণু ছাড়ার পরে এই পুকুর থেকে আমি প্রায় দুইবার পোনা এইখান থেকে কাটাই করে আমার যে নার্সিংয়ের পুকুর সেই পুকুরগুলাতে নিয়ে গিয়েছিলাম এবং বেশ কিছু পরিমাণে পোনা আমি এই পুকুরে রেখে দিয়েছিলাম। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা আমাদের কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি পদ্মা নদীর পোনাটা সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি। তো দর্শক, পদ্মা নদীর পোনা বছরের একটা সময়ে পাওয়া যায়, বিশেষ করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে পদ্মা নদীতে কার্প জাতীয় মাছ যখন বাচ্চা ছাড়ে তখনই আমরা এই মাছগুলাকে পাই। তো একটা সময় রেণু পাওয়ার পরে সারা বছর আমরা কিভাবে পদ্মা নদীর পোনা বিক্রি করি, এইটা আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে। আপনাদের এই প্রশ্নটা দূর করার জন্যই বেসিক্যালি আজকের এই ভিডিওটা করা হচ্ছে। দর্শক, এইরকম ছোট ছোট পুকুরগুলাতে আমরা প্রচুর চাপে রেখে দেই পোনাগুলোকে। ভিডিওতে আপনারা যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু খুব একটা বড় সাইজের পোনা না, হয়তো বা 700 বা 800 পিস বা এই সময় বা এগুলা কতগুলা কেজি হবে? 600-700। কিছু পোনা দাও তো, প্র্যাকটিক্যালি দেখলে বোঝা যাবে। এক চাপা দাও, ওইখান থেকে ওই সামনে থেকে ওটা দাও। হ্যাঁ, নিয়ে আসো। দর্শক দেখুন পোনাগুলো ওই রকমই হবে, 600 পিস বা 700 পিসের মতো হবে কেজিতে। তবে এই পুকুরটাতে রুইয়ের থেকে মিরিগেল মাছটা বেশি হয়েছিল এবং রুই মাছ যাই হয়েছিল খারাপ হয়েছিল না, তবে একদিন অক্সিজেন ফল্ট করে রুই মাছগুলো মারা গিয়েছে। উপর থেকে যেগুলোকে ফেলছি এগুলো ম্যাক্সিমামই মিরিগেল মাছ। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নিচের দিকে কালীবাউস আছে কিছু, এটার ভিতরে কিছু রায়কর আছে। এখানে ছোট ছোট যেগুলা দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু রুই এবং কাতলা আছে খুব অল্প। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরিগেল।
500 600। ট্যাঙ্কিতে পানি বেশি হয়ে গেছে।
আর কিছু রুই মাছ দেখুন দর্শক কত দ্রুত বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ, পানি কমাই দিতে।
ভিডিও ঠিক মিডলে খেয়াল করে দেখুন, এইটা কিন্তু রুই মাছ। এই ছোট ছোট রুই মাছের ভিতরে কিছু রুই মাছ কত বড় হয়ে গিয়েছে। কাকা ওই বড় রুই মাছটা ধরো তো, এই বড় রুই মাছটা মাঝখানে, এই যে, হ্যাঁ ধর তো মান্নান। দেখুন দর্শক, এগুলা হচ্ছে ফাস্ট গোয়িং মাছ, যেগুলো অতি দ্রুত বড় হয়ে যায়। 20 কেজি, 25 কেজি, 30 কেজি সাইজের মাছের বাচ্চা এইগুলা। এই কর্নারের দিকে দেখুন কাতলা মাছটাও আছে পরিমাণে অল্প, তবে এই পুকুরে মিরিগেলটা বেশি হয়েছিল। হ্যাঁ দেখুন এইগুলা পদ্মা নদীর কাতলা মাছ। হ্যাঁ রেখে দেন, ধরো না থাকুক, সমস্যা নাই। তো দর্শক এইরকমভাবেই আমরা আমাদের পদ্মা নদীর পোনাগুলোকে এইরকম ছোট ছোট পুকুরে চাপে রাখি, প্রচুর ডেন্সিটির ভিতরে রাখি, খুব একটা বড় করি না। বড় যদি হয়ে যায় তাহলে যে সমস্যাটা হবে, প্রতিদিন সকালবেলায় ভাসবে এবং মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এর আগে একবার অক্সিজেন ফল্ট করেছিল, অক্সিজেন ফল্ট করে রুই মাছ এবং কালীবাউস মাছ ছিল প্রচুর, সেইগুলা নষ্ট হয়ে গিয়েছে। তো দর্শক, পদ্মা নদীর মাছ ভাগ্যের উপরে নির্ভর করে ছাড়তে হয়। এইটা পুকুরে ছাড়ার পরে কি মাছ হবে কখনোই বোঝা যায় না। ছাড়ার পরে ভাগ্যে যেইটা থাকে সেইটাই হয়। এই পুকুরটাতে অবাঞ্ছিত মাছটা অনেকটাই কম হয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিছু পরিমাণে দেশি যে ছোট পুঁটি মাছটা থাকে, যেটাকে নোনা পুঁটি বলে, ওই নোনা পুঁটি মাছটা কিছু পরিমাণে আছে, কিছু রাইকর আছে, ঘুইন্না মাছ আছে, তবে একেবারে যে নেই তা না, একেবারেই অল্প স্বল্প পরিমাণে আছে। আর ম্যাক্সিমামটাই কার্প জাতীয় মাছ, তার ভিতরে বিশেষ করে মিরিগেলটাই এখানে সংখ্যাতে বেশি দেখতে পাচ্ছি, রুই কাতলা খুবই কম। রুই কাতলা যেগুলো ছিল সেগুলো তো মারা গিয়েছে বললামই। তো দর্শক, এখন আমরা আজকে আমাদের এই পুকুর থেকে 100 কেজির মতো এরকম ছোট সাইজের পোনা নিয়ে যাচ্ছি। নিয়ে আমাদের 4টা পুকুরে এই পোনাগুলোকে কাটাই করে দিব। 4টা পুকুরে পোনাগুলোকে কাটাই করে দিয়ে আমরা মোটামুটি 15 দিন বা 20 দিনের মতো নার্সিং করব। তো 15 দিন বা 20 দিন নার্সিং করা হলে এই মাছগুলো হয়তোবা এই লাইন থেকে বর্তমানে এই 600-700 পিসের যে কেজি আছে এইরকম সাইজ থেকে মোটামুটি আল্লাহর রহমতে 100 বা 80টা বা 70টা এইরকম লাইনে চলে আসবে। তারপরে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাষিদের প্রকল্পে এই মাছগুলোকে ডেলিভারি করব। দর্শক, আপনাদের যাদের প্রচণ্ড রকমের কিউরিসিটি ছিল যে রাজীব ভাই বছরের একটা সময়ে পদ্মা নদী থেকে রেণু ধরে নিয়ে আসে এবং সারা বছর কিভাবে বিক্রি করে, আমি আশা করছি আপনাদের এই কিউরিসিটি আজকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, আমার বাড়ির যে পুকুর, এই পুকুরটা প্রায় 1 বিঘা জলায়তন হবে এবং 12-13 ফিটের মতো গভীরতা আছে। এইরকম নোংরা পুকুরে দেখুন গাছ, লতা পাতা একদম বিশ্রী রকমের অবস্থা। আর এইরকম পুকুরে যদি আমরা হ্যাচারি রেণু ছাড়তাম, আমার মনে হয় না যে এটার ভিতরে আমরা রেণুগুলো আর ঠিকঠাক মতো পাইতাম। এইটাই আসলে নদীর মাছ, এইটাই পদ্মা নদীর মাছ। তো যাই হোক দর্শক, আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার দরকার হয়, আপনারা ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, পোনাগুলোকে নিয়ে আসা হয়েছে আমাদের যেই পুকুরটাতে আজকে আমরা পোনাগুলোকে মজুত করব সেইখানটাতে। দেখুন, এবার নেট দিয়ে সুন্দরভাবে ট্যাঙ্কির ভিতর থেকে পোনাগুলোকে উঠানো হচ্ছে।
আরে মাছ শিখে গেল এই না, আমি হাতে রাখছি আর আমি পাতিলের মধ্যে এবং
বেশি দিও না, এই যে অনেক বেশি চলে আসছে।
10 কেজি
হ্যাঁ, 10 কেজি বেশি হবে। আর কম দিতে হয়, ছোট মাছ না।
আগে ধাড়ি দে রে, ওই জালে মাছ আছে তুলে দে।
হ্যাঁ, উঠাই দাও। এই মরে না যেন, সাবধানে যাইস। দর্শক, এইবার পোনাগুলোকে এনে আমাদের এই 1 একর 20 শতাংশ জল আয়তনের পুকুরটিতে ছাড়া হচ্ছে। আপনারা যারা মনে করেন যে আমরা পোনা বাছাই করে শুধু বড় মাছটা বিক্রি করে ফেলি, এটা কিন্তু ভুল ধারণা। একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, আমাদের এই পুকুরটাতে কিন্তু আমাদের প্রচুর মাছ আছে। আমরা এখান থেকে মাঝে মধ্যেই বিক্রি করতেছি এবং যখন মাছ কমে যাচ্ছে তখন আবার চাপের পুকুর থেকে এনে ছাড়তেছি। এই জন্যই বেসিক্যালি আমাদের মাথার মাছটা কখনোই নষ্ট হয় না এবং মাথার মাছটা কখনোই শেষ হয় না। এই পুকুরে আমাদের 100 থেকে 150 লাইনের পোনা আছে, তার ভিতরে আমরা আবার এনে ছাড়তেছি 600-700 লাইনের পোনা। এই পোনা বড় হতে হতে যেগুলো এখন 100 লাইন বা 150 লাইনে আছে তার সাথে মোটামুটি একটা অ্যাডজাস্ট কিন্তু হয়ে যাবে। এবং আমরা যে সবসময় ভিডিওতে বলি আমাদের পোনাগুলো কখনো এক সাইজ হবে না, এটার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে দর্শক, আমরা যখন পদ্মা নদী থেকে পোনা সংগ্রহ করি বা রেণু সংগ্রহ করি, আমরা জানি পদ্মা নদীতে নানান ধরনের সাইজের মাছে বাচ্চা ছাড়ে। 2 কেজি সাইজের মাছও ওখানে বাচ্চা দেয়, আবার 30 কেজি, 40 কেজি, 50 কেজি সাইজের মাছও কিন্তু পদ্মা নদীতে বাচ্চা ছাড়ে। পাশাপাশি আমরা যেই পুকুরগুলাতে নার্সিং করি, আমাদের নার্সিং ব্যবস্থাপনা এমন, ধরুন কিছু মাছ আমাদের কমে যায়, আবার আমরা সেই পুকুরে এনে কিছু মাছ ছেড়ে দেই। এই জন্য আমাদের সাইজের ভেরিয়েশনটা অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। 150 লাইনের মাছের ভিতরে 200-300 লাইনের মাছও থাকে, আবার ওইটার ভিতরে 50টা লাইনের মাছও থাকে। যাই হোক দর্শক, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা বুঝতে পারলেই আমি খুশি। এই পুকুরটাতে মাছগুলো দিচ্ছি দর্শক। এটা 1 একর 20 শতাংশ জল আয়তনের একটি পুকুর। এখনও এইটাতে গভীরতা আছে প্রায় 12-14 ফিটের মতো, আলহামদুলিল্লাহ। এই পোনাগুলো এখান থেকে 25-30টাতে 1 কেজি হয় বা 50টাতে 1 কেজি হয়, এইরকম সাইজ করে তারপরে আমরা ডেলিভারি করব। এই পোনাগুলোকে বিক্রি করার জন্য অলরেডি আমি 2টা বুকিং নিয়েছি আলহামদুলিল্লাহ। এই পুকুর থেকে সেই বুকিংয়ের মাছগুলো আমরা ডেলিভারি দেব ইনশাআল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। ভিডিওটা আজকের মতো এইখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।